আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান শ্রমিক ইউনিয়নের যে নির্বাচন, এটি একটি বহুল প্রতীক্ষিত শ্রমিকদের একটি প্রাণের সংগঠন। সেক্রেটারি পদে লড়ছেন তিনজন, এর মধ্যে একজন হলেন হায়ের মিয়া, এরপরে রয়েছেন চপল খা, এর মধ্যে রয়েছেন মোবারক হোসেন। হায়ের মিয়ার প্রতীক হলো হারিকেন, চপল খার প্রতীক হলো মোমবাতি এবং মোবারক হোসেনের প্রতীক হলো মোবারক হোসেন পাখি, ওনার প্রতীক হলো আনারস। মোবারক, ওনার প্রতীক হলো আনারস। তারপরে সহসভাপতি পদে প্রার্থী হচ্ছেন, সহসভাপতি সিনিয়র দুইটি পদ রয়েছে, মোহাম্মদ মাসুদ মিয়া গরুর গাড়ির প্রতীক নিয়ে উনি নির্বাচন করবেন এবং করছেন, এবং মোহাম্মদ মোস্তফা দোয়াত কলম প্রতীক নিয়ে নির্বাচন করছেন। আর সহসভাপতি পদে নির্বাচন করছেন আলামিন গাভী প্রতীক নিয়ে এবং মোহাম্মদ মনির হোসেন দেওয়াল ঘড়ি নিয়ে। আর যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছেন দুইজন, একজন হলো সবুর লতিফ মই মার্কা প্রতীক নিয়ে, আরেকজন জলিল খা, উনি মোটর সাইকেল প্রতীক নিয়ে নির্বাচনটি করছেন। প্রিয় দর্শক, আমরা আরেকটু আপনাদেরকে আরো বিস্তারিত একটু জানাবো। সহসাধারণ সম্পাদক পদে নির্বাচন করছেন মোশাররফ সরকার মাছ মার্কা প্রতীক নিয়ে এবং স্বতন্ত্র থেকে নির্বাচন করছেন মোহাম্মদ খবির কলস প্রতীক নিয়ে। সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন করছেন মোহাম্মদ শফিকুল ইসলাম হরিণ প্রতীক নিয়ে। মোহাম্মদ শফিকুল ইসলাম রয়েছেন আমাদের সাথে, আমরা ওনার কাছ থেকে দুটি কথা জানবো। অফ করে বিস্তারিত বলুন।
আসসালামু আলাইকুম। এবং পর্যায় সূচনায় আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রাণপ্রিয়বাসীর প্রতি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা আশুগঞ্জ থানা উপজেলা প্রাণকেন্দ্রে একটি শ্রমিক সংগঠন রয়েছে, তার ট্রাক ও কাভার্ডভ্যান চালক শ্রমিক সংগঠনটি রেজিনং চট্ট 1951। এই পর্যায়ে শ্রমিক সংগঠনের শ্রমিকের কর্তৃত্ব দায়িত্ব পর্যায়িত্ব পরিবহন সেক্টরের দত্তক্ত লক্ষ্যর অনুত্ত সূচনায় আমরা এখন সকল শ্রমিকের মাঝে 2750 জন শ্রমিকের মাঝে প্রার্থী হয়ে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি তৃতীয় বার্ষিকী নির্বাচনে 2025।
15ই নভেম্বর রোজ শনিবার ইংরেজি তারিখ। এবং সকল শ্রমিকের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং হেসে দুলে মিলেমিশে সকল শ্রমিক আমরা কাঁধে হাত রেখে আমরা যেন মিলেমিশে আমরা এই সংগঠনের পর্যায়ক্রমে আমরা বহাল রাখতে পারি এবং আমরা এই নির্বাচনটি সুন্দর শৃঙ্খলা রক্ষা সুশৃঙ্খলাভাবে আমরা উপহার দিতে পারি। এবং আমি মোহাম্মদ শফিকুল ইসলাম ড্রাইভার ওরূপে অলরাউন্ডার ড্রাইভার। আমি বাংলাদেশ সড়ক পরিবহনে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রাণকেন্দ্রের ছেলে এবং বাংলার ৮টি বিভাগ ধরে ৬৪ জেলার প্রান্তর ঘুরে এসেছি। ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ প্রাণকেন্দ্রের থানায় উপস্থাপনায় উপজেলা প্রাণকেন্দ্রে উপস্থাপিত। এবং আমি চাচ্ছি আমার সকল শ্রমিকের পর্যায় সূচনার লক্ষ্যে আমরা সুন্দর শৃঙ্খলাবোধ লক্ষ্যে সকল প্রার্থী এদেরকে আপনারা সকল শ্রমিক যোগ্য, দক্ষ, লক্ষ্য, সুন্দর শৃঙ্খলাবোধ সূচনায় শিখিয়ে পর্যাপ্ত লক্ষ্য মনোভাব শৃঙ্খলাবোধ এই বলে আপনারা জয়যুক্ত করে বেছে যার যার প্রার্থীকে বেছে নেবেন, তার তরণ্য সূচনায় লক্ষ্যে তার পক্ষে সাপোর্ট করবেন এবং যেই যোগ্য তাকে নিয়ে এই পর্যাপ্ত মাটির পর্যাপ্ত সূচনার উদ্যোক্ত কাজ করবেন। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম ড্রাইভার, আমি সাংগঠনিক সম্পাদক পদে অংশগ্রহণ করেছি, স্বতন্ত্র পদপ্রার্থী। আমার মার্কাটি হলো সুন্দরবনের সোনালী প্রান্ত হরিণ, নিরহ প্রান্ত পাখি। মনন্ত সূচনার অনন্ত ভালোবাসা দিয়ে আমি শ্রমিকের মন জয় করতে চাই। শ্রমিক যদি আমি এই লক্ষ্যে বারে বার ফিরে আসি ভাই, শ্রমিক আমার বন্ধু এবং ভাই, আমি তো ভাবি রে ভাই, মনে সূচনায় লক্ষ্যে কেঁদেছি নিরয় ভার, ভাবিনি তো আমার কথাই একবার ভাবো তোমরাই আমায়। তোমাদের নিরয় সূচনার লক্ষ্যে আমি আছি তোমাদের পক্ষে। কাঁদি মোরা হাসি জল নয় চোখে ফল, কেমন করে ফলো করেছো তুমি তার তন্ত্রে হৃদয়ে ভিন্ন করে। তোমাদের হৃদয় থেকে আমাকে দোয়া দাও, অন্তঃস্থল থেকে বিবেক থেকে সাড়া দাও, সততার ভূমিকার কাম্যই কামনাতেই। এই বলে আইন শ্রমিকের প্রতীক্ত হয়ে সকলের প্রতি আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ শফিকুল ইসলাম, যিনি হরিণ প্রতীক নিয়ে নির্বাচন করছেন, আমরা ওনার বক্তব্য শুনলাম। এছাড়া এখানে আরো প্রার্থী রয়েছেন মোহাম্মদ স্বপন মিয়া বাঘ প্রতীক এই পদে লড়ছেন এবং মোহাম্মদ নাসির উদ্দিন জয় ঘোড়া প্রতীক নিয়ে লড়ছেন। যদি প্রার্থীরা এখানে থাকে তাহলে আমরা সরাসরি বক্তব্যটা গ্রহণ করব। প্রচার সম্পাদক পদে রয়েছেন মোহাম্মদ সেলিম মাইক প্রতীক নিয়ে এবং মোহাম্মদ ইউসুফ টেলিভিশন প্রতীক নিয়ে এবং খাদেম হৃদয় রয়েছেন গিটার প্রতীক নিয়ে দপ্তর সম্পাদকে এবং মোহাম্মদ আরজু রয়েছেন বাস প্রতীক নিয়ে এই প্রচার এই দপ্তর সম্পাদক পদে।
ক্রীড়া সম্পাদক পদে রয়েছেন মোট দুজন, মুজিবর মিয়া ফুটবল প্রতীক নিয়ে এবং মোহাম্মদ সুবিক মোরগ প্রতীক নিয়ে। কোষাধ্যক্ষ পদে রয়েছেন মোহাম্মদ ইয়াসিন মিয়া কাপ্রিস প্রতীক নিয়ে এবং মোহাম্মদ ইব্রাহিম ইফতি রয়েছেন হাতুড়ি প্রতীক নিয়ে। আর সদস্য এখানে নির্বাচিত হবে মোট পাঁচজন সদস্য। এর মধ্যে প্রার্থী হয়েছেন মোট নয়জন। আমি নয়জনের নামই বলছি মার্কা সহ। এখানে আনোয়ার হোসেন রয়েছেন কুড়ের ঘর প্রতীক নিয়ে, মোহাম্মদ জুয়েল রয়েছেন আম প্রতীক নিয়ে, মোহাম্মদ রফিকুল ইসলাম রয়েছেন কাঁঠাল প্রতীক নিয়ে, মোহাম্মদ সুমন রয়েছেন হারমোনিয়াম প্রতীক নিয়ে এবং মুরাদ রয়েছেন টিয়া পাখি প্রতীক নিয়ে, রফিক রয়েছেন সিলিং ফ্যান প্রতীক নিয়ে এবং সুমন সরকার রয়েছেন চশমা প্রতীক নিয়ে, মোহাম্মদ রাসেল রয়েছেন লিচু প্রতীক নিয়ে এবং মোহাম্মদ মনির ভান্ডারী রয়েছেন ডাব প্রতীক নিয়ে। এখানে আমরা একটু জানবো যে এই যে প্রার্থীগুলা, এই প্রার্থীগুলার কেউ কি আছেন এখানে? আচ্ছা, আমরা কি নাম? আচ্ছা, আমরা একজন মাসুদ মানে সাহেবকে পেয়ে গেছি, উনার বক্তব্যটা আমরা শুনবো।
আসসালামু আলাইকুম। প্রিয় শ্রমিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের মূল্যবান ভোটটা আপনারা যাকে উপর করবেন, যারা শ্রমিক ইউনিয়নে দাঁড়াইছে, সবাই তো অধিকার আছে দাঁড়ানি, যারা দাঁড়াইছে তাদের সহানুভূতিভাবে একটা অনুরোধ করি, আপনার ভোট আপনি যাকে খুশি তাকে দিবেন। পূর্বে যাকে ভোট দিয়ে আসছেন সে নিজের নামটা ব্যবহার করে সাইনবোর্ডের নামটা কেটে ফেলছে। সেসব লোকের যদি আপনারা ভোট দেন, জানি না আপনাদেরকে কি বিচার করবে আর কি করবে, সেটা আমার ভাষাটা বলা ঠিক না। যে ভোটের থেকে নামটা পাল্টতে পারে, সে একটা যদি সে নিমপ্লেটের নামটা মজায়া ভোটের থেকে নামটা মজাতে পারে, সে কি নির্বাচন করবে আমার সঠিক জানা নাই। আপনাদের কাছে আমার অতটুকুই জানা, আপনারা বিবেক বিচার করে আপনাদের মূল্যবান ভোটটা দিবেন, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এইখানে এই নির্বাচনটি কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের মেহনতি মানুষ যারা পেশাজীবী, কর্মজীবী, শ্রমিক, ড্রাইভারদের মোটামুটি সংগঠন এটি।
এটা কাটেন না।
এই সংগঠনটি ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে বৃহৎ একটি শ্রমিক সংগঠন। এই সংগঠন দীর্ঘদিন যাবৎ সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করে আসছেন এবং ওনাদের মধ্যে একটি জিনিস আমরা দেখলাম যে ওনারা অত্যন্ত সুচারুভাবে প্রতি বছর ঝড় তুফান যাই থাকুক এবং সরকারের পরিস্থিতি যাই থাকুক, ওনারা কিন্তু এই নির্বাচনটি কন্টিনিউ করে আসছেন দীর্ঘদিন যাবৎ। এই ক্ষেত্রে আমরা একটি তুলনামূলক এই সামনে নির্বাচনকে সামনে রেখে, এই নির্বাচনকে সামনে রেখে আমরা ভোটারদের মতামত জরিপ করে একটি তুলনামূলক হেভিওয়েট প্রার্থীদের কারা কারা কন্টেস্টে আসবে তাদের একটি আমরা বিশ্লেষণ আমরা তুলে ধরবো আপনাদের সামনে। প্রিয় দর্শক, যেমন এখানে আমাদের দুজন প্রার্থী রয়েছেন। এখানে নির্বাচনের মাঠে যে হেভিওয়েট প্রার্থী রয়েছেন সভাপতি পদে হাড্ডাহাড্ডি লড়াই হবে মিন্টু মিয়া, ইদন মিয়া মিন্টু এবং যিনি ছয়বার এই নির্বাচিত হয়েছেন এই শ্রমিক সংগঠনের, এবং তার সাথে সদ্য যে দায়িত্ব পালন করে এখন আবার লড়ছেন, উনি হলেন মাহালম। এই দুইজনের মধ্যেই কন্টেস্টটা হবে।